হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুধ পুলি পিঠার সবচেয়ে মজাদার আর সহজ একটা রেসিপি নিয়ে। দেখুন কতটা টেস্টি হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। আর একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, আর এটা ঠান্ডা হয়ে গেলেও ঠিক এরকমই সফট থাকবে। এই যে দেখুন মজাদার পুরে ভরা এই দুধ পুলি পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা এখন শেয়ার করছি। প্রথমে ভিতরের পুরটা শেয়ার করছি কিভাবে তৈরি করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রোজেন করা এক কাপ পরিমাণ কোরানো নারকেল, ফ্রেশটা নিতে পারলে আরও বেশি ভালো। সাথে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ গুড়। গুড়টাকে একটু ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। তার মধ্যে দিলাম হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ তরল দুধ। দুধটা দিলে সুন্দরভাবে একটা ক্রিমি ফ্লেভার আসে, এই জন্য দিলাম। সেই সাথে দিব একটা এলাচ। দিয়ে এখন এগুলোকে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব। কিছুটা পানি ছাড়বে। আর এর মধ্যে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধ দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটা ক্রিমি টেক্সচারে যখন চলে আসবে তখন এটাকে নামিয়ে নেব। ঠিক এরকম হয়ে যাওয়ার পরেই বোঝা যাবে যে এতে এক্সট্রা কোনো পানি নেই। সুন্দরভাবে একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তৈরি করব পুর। পুর তৈরির জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি দিলাম, এক চিমটি লবণ দিলাম। যখন ফুটে ওঠার পর্যায়ে চলে আসবে সেই পর্যায়ে এক কাপ পরিমাণ শুকনো বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে এটাকে দু এক মিনিটের মতো সময় নিয়ে গরম পানির সাথে সুন্দর করে মিক্স করে নিব, যেটাকে বলে কাই করে নেওয়া। সেটা করে নেওয়ার পরে এখন চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে এটাকে পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দিব। এতে করে গরম ভাপেও চালের যে গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনাটা তুলে নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখন অল্প একটু সময়ের জন্য অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। পুরোপুরিভাবে কিন্তু এটাকে ঠান্ডা করা যাবে না। তো যখন হালকা হালকা গরম থাকবে সেই অবস্থায় হাত দিয়ে এটাকে মেখে মেখে একটা রুটি বা পরোটার যে ডো আছে সেই শেপে এটাকে হচ্ছে করে নিতে হবে। অবশ্যই এটা একটু গরম থাকা অবস্থায় করতে হবে। ঠিক এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন হাত দিয়ে আমি নিয়ে যতটা সম্ভব ঠিক এরকম করে বড় করে নিচ্ছি, যেহেতু দুধ পুলি পিঠার এই পুলিগুলো একটু ছোট ছোটই হয়, তো এভাবে করে আমি ভিতরে পুর দিয়ে এরকম করে ঢেকে দিচ্ছি। আর যদি এভাবে করতে না চান চাইলে একটা বড় রুটি বেলে একটু মোটা করে বেলবেন। তারপরে একটা কাটারের সাহায্যে গোল গোল করে কেটে ঠিক এভাবে করে ভিতরে পুর দিয়ে দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিবেন। চাইলে মুখটা একটু ডিজাইনও করে দিতে পারেন, যেটা হচ্ছে নারকেল পুলি পিঠাতে করে থাকে, কিন্তু দুধ পুলির পিঠার এটাই বেশি সুন্দর লাগে। তো ঠিক এভাবে করে হচ্ছে আমি সবগুলো পিঠা এরকম করে বানিয়ে নিচ্ছি। বেশি একটা সময় লাগে না এই পিঠাটা বানাতে, এই জন্যই দেখা যায় এই পিঠাটা শীতের সময় খেলে অনেক বেশি মজা লাগে। তো বেশ কয়েকটা কিন্তু পুলি তৈরি হয়ে গেছে। এখন এটাকে দুধে ভেজানোর পালা।
এক লিটার পরিমাণ আমি দুধ নিয়েছি। দুধের মধ্যে দিলাম হচ্ছে দুইটা এলাচ। তারপরে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ঠিক এভাবে করে ফুটিয়ে নিব। অবশ্যই দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে আর ফুল ক্রিম মিল্কটা ইউজ করবেন। আর ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব, কারণ অনেক সময় দেখা যায় গুড় অ্যাড করলে ফেটে যেতে পারে। তো এই জন্য আমি এটাকে অফ করে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি আস্তে আস্তে করে হাফ কাপ পরিমাণ গুড় ছিল সেটাকে অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি চুলাটাকে অন করে দিব। এতে করে দুধ ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ঠিক যখন দুধটা আর হচ্ছে গুড়টা মিক্স হয়ে যাবে সেই পর্যায়ে আমি একটা একটা করে পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই হিটে প্রথমে হচ্ছে এটাকে ভালো করে একটা ফুটিয়ে নিব। আর যেহেতু একদম কাঁচা পিঠাগুলো হালকাভাবে আমি একটু নেড়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করলে ঠিক এরকম করে যখন ফুটে উঠবে সেই পর্যায়ে আমি এটাকে এখন মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে পানির দুধটাকে যত পর্যন্ত না টেনে আসে সেই পর্যন্ত এটাকে রান্না করব। আর পিঠাগুলো একটাও আলহামদুলিল্লাহ ভাঙেনি, সুন্দরভাবেই সবগুলো মিক্স হয়ে গেছে। আর আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছে। উপরের দিকে উঠে আসা মানে কিন্তু পিঠাগুলো ভালোভাবে কুক হচ্ছে। তো আবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে দিলাম। এখন যত পর্যন্ত ঠিক এরকম একটা টেক্সচারে না চলে আসবে তত পর্যন্ত কিন্তু আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। অনেকটা সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে আর দুধ কিন্তু অনেকটাই কমে গেছে। আর দেখুন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর আছে। আর এটাকে এখন আর রান্না করার দরকার নেই। চুলাটাকে এখন অফ করে দিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো এভাবেই ঢাকনা দিয়ে প্রথমে রেখে দিব। তারপর যারা গরম খাবে গরম সার্ভ করবেন, অথবা এই পিঠা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও অনেক বেশি মজা হয়। তো আমি কিভাবে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এইবারের শীতে, আশা করি খুব ভালো লাগবে। আর পিঠাগুলো তো খুবই টেস্টি হয়েছিল। এই যে হচ্ছে পিঠার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।